You think I'm done? <laughs> You are fucking wrong. I am back. So hey guys, what is up? Happy New Year. Your boy Atomics is back. Who? So কাহিনী যা ঘটছে তোমরা তো জানোই, মানে পুরো দুনিয়া জানে। তারপরে যদি কোনো এলিয়েন না যায় না থাকো তাহলে সমস্যা নাই। তোমার ভাই আবারও একটু এক্সপ্লেন করবো যে কাহিনী আসলে কি ঘটছে অ্যান্ড পরবর্তীতে কি কি ঘটতে যাচ্ছে। অ্যান্ড সত্যি বলতে আজকে কোন ভিডিওটা আপলোড করা যায় এটা আসলে বুঝতেই পারতেছিলাম না। সো এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই কমেন্ট করে দিবা যে এরপর থেকে delta force এর কোন টপিকে আমার ভিডিও নিয়ে আসা উচিত। অ্যান্ড ইয়েস, তোমার ভাই এখন থেকে প্রপার delta force এর কন্টেন্টে সুইচ মারবে অ্যান্ড অনেক অনেক কন্টেন্ট আসতে যাচ্ছে। সো অবশ্যই কমেন্ট সেকশনে বলে দিবা যে তোমাদের কোন কোন ভিডিওগুলো দেখতে ভালো লাগে অ্যান্ড কোন টপিকে তোমাদের ভিডিও দরকার, ঠিক আছে? সো ভিডিওতে ছোট্ট করে একটা লাইক করে দিব, অনেকদিন পর ভিডিও দিচ্ছি, অ্যান্ড অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। তো যেটা কইতেছিলাম, আমার ট্রাম্প কাকু তো ভাই কাম করে লাইছে। কাকুর সাথে এতদিন আমেরিকাতে ছিলাম, প্ল্যানিং ট্যানিং দেখতেছিলাম, সেই জন্য ভিডিও অনেকদিন দিতে পারে নাই, তার জন্য আগে থেকে সরি চেয়ে নিতেছি। তো বিষয়টা হচ্ছে তোমরা জানো যে ট্রাম্প কাকু ভেনেজুয়েলার নাট বল্টু সব ঢিলা করার পেছনে লাগছে, কিন্তু কাহিনী হইতেছে তাতে আমাদের কি ভাইয়া, আমরা তো হইলাম গেমার, ফ্রি টাইমে আসি, গেম খেলি, মজা করি, বের হয়ে যাই। আমাদের এইসব পলিটিক্সে ইন্টারেস্ট নাই bro, we don't care, we are not politicians. কিন্তু মূল বিষয় হচ্ছে delta force. হয় ভাই, এই delta force নিয়েই মার্কেটে আগুন লাগছে। gaming জগতে যে আগুন লাগবে সেটা তোমার ভাই আগেই ভবিষ্যৎবাণী করে রাখছিল, কিন্তু আমার ট্রাম্প কাকু যে সোজা ভেনেজুয়েলাতে আগুন লাগাই দিব সেটা তো আমি বুঝতে পারছিলাম না। ইতিহাসে প্রথম আর এই দশকে তো ফার্স্ট টাইম আমরা এমন একটা অপারেশনের সাক্ষী হলাম যেখানে মাসেল পাওয়ারে চড়ে দেশের প্রেসিডেন্টকে তুলে নিয়ে চলে গেল। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো চাচাকে একদম কারাকাস থেকে সুই করে তুলে নিয়ে আসা হয় আমেরিকাতে, the greatest nation United State of America. আর এই কাজের দায়িত্ব দেওয়া হয় one and only Delta Force ইউনিটকে। আর এখান থেকে বাংলাদেশের delta force এর সাথে মূলত অনেকেই পরিচিত হওয়া শুরু করে। অ্যান্ড আমাদের টিভি চ্যানেলগুলো, news চ্যানেলগুলো কী বলবো, প্রপার হচ্ছে তারা delta force গেমের পোস্টার ইউজ করতেছে, তা আবার সরাসরি ইউজ করতেছে। তো I don't know what's going on. So তারা যেহেতু হচ্ছে gaming কন্টেন্টে সুইচ মারছে, তো আমি ভাবলাম যে আমি news চ্যানেল কভার করি, তোমরাও করো আমিও করি, ঠিক আছে না, একদম ভাই ভাই ব্যাপার স্যাপার। সো যাই হোক, ব্যাপার না, বলে রাখি এখানে যে delta force game কিন্তু আমেরিকান delta force ইউনিটের ওপরেই বানানো। তোমরা স্টোরি মোড খেললে বুঝতে পারবা, delta force এর একদম প্রপার ফিল নিতে পারবা। বাট ইয়েস, পিসি লাগবে। গেম তো চাইনিজ, কিন্তু গেমের থিম, স্টোরি সব কিছু আমেরিকান delta force এর ওপরে বেস্ট করে তৈরি করা। Delta Force one of the most powerful force in the world.
আমেরিকা এই দশকে যে কাজ করে দেখালো সেটা অন্য দেশ আর যাই হোক রেপ্লিকেট বা কপি করতে পারবে না। যে প্রিসিশনের সাথে মিশনটা করেছে ভাই সেটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। তবে হ্যাঁ, কাজটা ঠিক হয় নাই, একটা দেশের প্রেসিডেন্টকে তুলে নিয়ে আসা, কি বলবো ভাই, মানে হযবরল একটা অবস্থা, মানে ইতিহাসে ভাই আমাদের ইতিহাসে প্রথম। ট্রাম্প কাকু আমি কিন্তু আপনার সুনাম করতেছি, আমার আবার তুলে নিয়ে যান না ভাই, জোকস অ্যাপার্ট। কিন্তু কাজটা যখন আমেরিকা করে তখন ভাই সব ম্যাথ ফেল হয়ে যায়, কারণ তাদের পাওয়ার আছে এজন্য না, তাদের ইনফ্লুয়েন্স অনেক অনেক নেক্সট লেভেল থিংস প্রো। আমেরিকা ঢংচং যাই করুক না কেন কিন্তু ন্যারেটিভ তৈরি করতে এক্সপার্ট। তাদের নিউজ চ্যানেল বলো, ইনফ্লুয়েন্সার বলো, পুরো বিশ্ব তাদের ফলো করে। ইনফ্লুয়েন্স পাওয়ার অনেক বেশি আমেরিকার, যেটাকে আমরা সফট পাওয়ার হিসেবে চিনি। যে কোনো দেশ যদি ডেল্টা ফোর্সের মতো ইউনিট বানিয়েও ফেলে কিন্তু আমেরিকার মতো ইনফ্লুয়েন্স পাওয়ার তৈরি করতে পারবে না, টু বি রিয়েল। যেমন অনেক দেশ আছে যাদের কাছে নিউক আছে কিন্তু কেউ ইউজ করতে পারবে না ভাই, সো খালি লোক দেখানো জিনিসপত্র। মেন জিনিস হচ্ছে তোমার কাছে ক্ষমতা না, তুমি হচ্ছে সেটাকে ইউজ করতে পারতেছো নাকি সেটা, ঠিক আছে, যেটা হচ্ছে আসলে আমেরিকার আছে, আর আমেরিকার উপরে ভাই কেউ কথা বলে না এই জন্যে। এটাই আসলে ইনফ্লুয়েন্স পাওয়ার, সফট পাওয়ার, মানে তোমার কথার দাম থাকতে হইব ভাই, ঠিক আছে না? তোমার কাছে স্ট্রেংথ থাকলেই হবে না, তোমার কথারও দাম থাকতে হবে। ডেল্টা ফোর্সের মতো ইউনিট সব দেশে পাওয়া যাবে না, তোমরা সার্চ করে দেখতে পারো দুনিয়ার সবথেকে কঠিন চ্যালেঞ্জগুলোতে এই ডেল্টা ফোর্সকেই পাঠানো হয় মিশন পরিচালনার জন্য। এজন্য যখনই আমেরিকার প্রেসিডেন্টের দরকার হয়, প্রেসিডেন্টের প্রথম পছন্দের ফোর্স হলো এই delta force ইউনিট, কারণ তাদের fitness level, strength level next level হয়ে থাকে, মানে এলিয়েন বললেও ভুল হবে না। কি খায় কে জানে ভাই, they are very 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 much strong force. তো এই হলো কাহিনী, delta force মার্কেটে আগুন লাগিয়ে দিয়েছে, আর এরই সাথে হচ্ছে আমাদের ডেল্টা ফোর্সও কিন্তু দুই হাজার ছাব্বিশে আগুন লাগানোর পরিকল্পনা করতেছে। অনেক হিউজ আপডেট আসতে চলেছে, তোমরা রেডি থাকো এই বছরের বেস্ট গেম এক্সপিরিয়েন্স করার জন্যে। আর যদি চাও ভাই অরিজিনাল ডেল্টা ফোর্সের ফিল নিতে পারো, এফ থার্টি ফাইভ গেমের মধ্যে চালাও, ভেনেজুয়েলা মনে করে এনিমি পিটাও, ভিডিও বানাও, কি করতেছো ভাই তোমরা? ট্রাম্প কাকু তোমাকে এত সুন্দর কন্টেন্ট দিল, কিন্তু তোমরা কেউ কন্টেন্টই বুঝলা না। আমাদের গেমের মধ্যে যে এফ থার্টি ফাইভ আছে এটাতেই কিন্তু Russian S three hundred air defence সিস্টেমকে জ্যাম করেছিল, তারপর তো বাকি কাজ হেলিকপ্টার করে লাইছে। তো যাই হোক, এস থ্রি হান্ড্রেড অনেক ওল্ড জেনারেশনের এয়ার ডিফেন্স সিস্টেম, তারপরও আমেরিকা মাসেল পাওয়ার দেখাতে কিন্তু সেরা, এটা তো অস্বীকার করা যাইতেছে না এখন আর। সো গেমের মধ্যে তোমরা কে কে এফ থার্টি ফাইভ এক্সপিরিয়েন্স করছো অবশ্যই কমেন্ট সেকশনে বলবা, আর যদি না করে থাকো তাহলে কি করতেছো ভাই, গেম ডাউনলোড করো and F thirty five experience করো। One of the most finest aircraft and fifth জেনারেশনের এয়ারক্রাফট। সো আমি তো ভাই অনেক ইউজ করি, আমি যখনই গেম খেলি তখনই হচ্ছে একবার হলেও আমি ওয়ারফেয়ারের মধ্যে যাই আর এফ থার্টি ফাইভ ইউজ করি, ভালো লাগে আমার, মজাই লাগে। এরই সাথে কিছু আপডেট আগেই দিয়ে দেই। বছরের শুরুতে ডেল্টা ফোর্সের মধ্যে ফার্স্ট পরিবর্তন দেখতে পাবে ওয়ারফেয়ার মোডের মধ্যে, সেটা হলো জিরো বট। ইয়েস, ওয়ারফেয়ারে এখন থেকে সব রিয়েল প্লেয়ার আসবে, বট আসার চান্স একদম শূন্য করে দেওয়া হবে। এতে ডিভাইসের ওপর লোড পড়লে পড়তে পারে, তবে গেম কিন্তু ইন্টারেস্টিং হবে। Let's see what happen next. আর এখন যে ট্রেনিং মোড আছে সেখানে কিন্তু তোমার টিমে এআই দেওয়া হয়। ট্রেনিংয়ের মধ্যেও কিন্তু রিয়েল প্লেয়ারের টিম আসে, সেটাকে অ্যাডজাস্ট করে ট্রেনিংয়ে শুধুমাত্র তোমার টিমে রিয়েল প্লেয়ার থাকবে আর বাকি সব এআই থাকবে। এতে প্র্যাকটিস করতে ইজি হবে। এছাড়াও হচ্ছে নতুন ম্যাপ, কন্টেন্ট, হাবিজাবি সাত সতেরো অনেক অনেক কিছু আসবে, তোমাদের আমি আগেই বলছি, আর আরও অনেক কিছু আসতেছে, ঠিক আছে? Just wait and enjoy. So অবশ্যই কমেন্ট সেকশানে বলো যে গান বিল্ডের ভিডিও লাগবে, তারপর টিপস অ্যান্ড ট্রিক্স দেবো নাকি, সো ব্লা ব্লা সাত সতেরো যা আছে তোমরা কমেন্ট সেকশানে করে দিও, আমি দেখে নিবো। আর নেক্সট ভিডিও তার উপরে আসবে। সো দেখা হচ্ছে আবার নতুন কোনো এক্সাইটিং ভিডিওতে। Till then take care, bye bye সবাইকে।